আমরা চলে এসেছি জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের এক্সপ্রেসওয়ে নাম দিছে এটা। আচ্ছা যাক, এখানে টোল কত নেই আমি জানি না, তারপরও দেখিনি। দুইটা দুইটা রাখেন। এটা টোল ভাড়া 20 টাকা করে, মোটরসাইকেল 20 টাকা, বা দুইটা গাড়ি 40 টাকা দিলাম। অস্থির, দেখেন আপনারা রাস্তাটা নিজেরাই বলবেন যে রাস্তাটা কতটা সুন্দর। এই রোড হাতের বাম পাশে অটো রিক্সা সিএনজিরা যায়, এমনি মোটরসাইকেল যায়, মোটরসাইকেল ওই পাশ দিয়ে যাওয়া যায়, কারণ ওটা লোকাল রাস্তার মতো। এটা আপনার হাইওয়ে যারা একদম মাওয়া পর্যন্ত যাবে তারা এই রাস্তাটা ইউজ করে। আর পাশ দিয়ে দেখেন, ডান পাশ দিয়ে আপনার রেলওয়ে আছে, মানে যেটা আপনার বরিশাল যে ট্রেনটা দেওয়া হয়েছে পদ্মা সেতু রেলওয়ে।